Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন দা। তো বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের যে 12 লক্ষ ওবিসি, যেটা সুপ্রিম কোর্টে বর্তমানে কেসটা চলছে, 12 লক্ষ ওবিসি কি বাতিল হতে চলেছে, এমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আর কোনো ওবিসি এ কিংবা ওবিসি বি বলে কোনো সার্টিফিকেট থাকবে না, অনলি ওয়ান ওবিসি বলে যেমন সেন্ট্রালে থাকে ঠিক সেরকম ওবিসি সার্টিফিকেট থাকতে চলেছে। 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট কি বাতিল করতে চলেছে সুপ্রিম কোর্ট, এমনটাই আপডেট পাওয়া যাচ্ছে। পুরো ভিডিওটা দেখো, একদম অফিসিয়ালি আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এবার কি তাহলে তোমাদের পরীক্ষাগুলো কন্ডাক্ট করাবে WBPRB board, না আবারও আটকে দেবে? ঠিক আছে, সমস্ত কিছু তোমাদেরকে বলছি, পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। অফিসিয়ালি নোটিফিকেশন কোথা থেকে প্রকাশিত হয়েছে? প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Welfare Officer, Backward Classes Welfare, এখানে দেখতে পাচ্ছ তোমাদের কৃষ্ণনগর নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এটা কিন্তু এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে। 1/3/2025-এ এই নোটিফিকেশানটি জারি করা হয়েছে। কিসের জন্য জারি করা হয়েছে? এখানে দেখতে পাচ্ছ তোমাদের সার্ভে হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাসেস, অর্থাৎ ওবিসির জন্য সার্ভে শুরু করেছে রাজ্য সরকার। কারণ রাজ্য সরকার বুঝতে পেরে গেছে যে তোমাদের 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হতে চলেছে, রাজ্য সরকার কেসটা হারতে চলেছে। ঠিক আছে, রাজ্য সরকার কেসটা হারতে চলেছে, 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হতে চলেছে এবং ওবিসি এ ওবিসি বি বলে কোনো আর সার্টিফিকেট থাকছে না, শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট থাকবে। ঠিক আছে, রাজ্য সরকার দুর্নীতিগ্রস্তভাবে যাকে তাকে ওবিসি সার্টিফিকেট দিয়েছে, ওবিসি সার্টিফিকেটের আওতায় এনেছে এবং তার ভুক্তভোগী হয়েছে আমরা, আমাদের মতন কিছু ক্যান্ডিডেটরা। ঠিক আছে, তোমাদের মতন কিছু ক্যান্ডিডেটরা এর ভুক্তভোগী হয়েছে। তো রাজ্য সরকার বুঝতে পেরে গেছে, তার জন্য অলরেডি সার্ভে শুরু করে দিয়েছে এবং ডেটের পর ডেট নিয়ে যাচ্ছে। আর এইদিকে মুখ্যমন্ত্রী কি বলছেন যে আমরা ওবিসি সার্টিফিকেট মেটাতে চাই, আমরাই জিতবো, কাউকে বাদ দেবো না, এরকম মুখে বলছে, কিন্তু কাজে দেখা যাচ্ছে কি ওবিসি সার্টিফিকেট কিন্তু অলরেডি বাতিল হতে চলেছে। 12 লক্ষ ওবিসি, যেখানে প্রায় 76টা উপজাতি কিন্তু রয়েছে, 76টা উপজাতি ওবিসি সার্টিফিকেট বাতিল করতে চলেছে সুপ্রিম কোর্ট এবং রাজ্য সরকার সেই কেসটা কিন্তু হারতে চলেছে। অফিসিয়ালি আপডেট তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবং 12 লক্ষ ওবিসি যদি সার্টিফিকেট বাতিল হয় তাহলে কি তোমাদের এবার এক্সাম হবে? দেখো, একটা জিনিস ভালো করে বুঝে নাও, অত ইজি না। ওবিসি সার্টিফিকেট যদি বাতিল হয় আবার নতুন করে তোমাদের সার্ভে চালু হয়েছে, নতুন করে আবার ওবিসিতে অ্যাড করবে। ঠিক আছে, এগুলো করতে কতটা সময় সাপেক্ষ তোমরা বুঝতেই পারছো। ঠিক আছে, তো তারপরে আবার অনেক বিষয় রয়েছে যেগুলো এই ভিডিওতে আমি বলতে পারছি না, ঠিক আছে, কিছু কারণবশত আশা করি তোমরা বুঝতেই পারছো। তো আবার তোমাদের অন্য কিছু একটা হয়ে যেতে পারে। ঠিক আছে, তো এই রাজ্য সরকার রাজ্যটাকে একদম জঘন্য জায়গায় নিয়ে চলে গেছে এবং ছেলে মেয়েদের সঙ্গে ছেলে খেলা করছে। ঠিক আছে, খেলা হচ্ছে, বর্তমানে খেলা হচ্ছে, রাজ্য সরকার ক্যান্ডিডেটদের সঙ্গে খেলছে বর্তমানে। ঠিক আছে, তো খুব খারাপ অবস্থা। এখন এক্সাম কবে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই এবং আমি কাউকে ডিমোটিভেট করছি না, বাট যেটা সত্য তোমাদের সামনে আমি তুলে ধরলাম। 12 লক্ষ ওবিসি বাতিল হতে চলেছে এবং সার্ভে শুরু করেছে রাজ্য সরকার।
তো 12 লক্ষ ওবিসি বাতিল হতে চলেছে কিছুদিনের মধ্যে, আশা করি রায় চলে আসবে এবং তোমরা সেখানে কিন্তু দেখতে পাবে। আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল মোটামুটি ভিডিও, তোমাদেরকে আমি বলে দিলাম সমস্তটা এই ছোট্ট ভিডিওর মধ্যে। পড়াশোনা চালিয়ে যাও, এক্সাম তো হবেই, অবশ্যই হবে, আমাদের হাতে কিছু করার নেই, ঠিক আছে? আমাদের হাতে যেটুকুন করার সেটুকুন আমরা করেছি এবং এখন পুরোটা রাজ্য সরকার কী করবে না করবে সেটা পুরোটা রাজ্য সরকারের উপর ডিপেন্ড করছে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা সমাপ্ত করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।